এটা হলো মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল গেট। এটা এটা হলো খুবই চমৎকার একটি গেট।
একদম
এটা হলো পাশে হলো বারো ফিট, হাইট হলো সাড়ে সাত ফিট। এটা সম্পূর্ণ স্লাইডিং হবে। হ্যাঁ, কতটা গ্লেস দেখছেন।
স্লাইডিং একটা গেট একদম ভাই। দর্শক এই যে গ্লেস, কাজের কোয়ালিটি আসলেই
আর এসএস এর মেইন রহস্য হলো আপনি যত ফিনিশিং দিবেন তত এই মালের আপনার মানে দীর্ঘদিন, হ্যাঁ দীর্ঘদিন আপনি ইউজ করতে পারেন।
হ্যাঁ সুন্দর হবে, সুন্দর হবে ইউজ করতে।
কারণ এই গেটটা আমরা সিক্স এম এম মোটা প্লেট দিয়ে, আমি যদি এদিকে দেখাই সিক্স এম এম মোটা প্লেট এবং গ্যালভানাইজ বক্স চোদ্দ গেজের মোট গ্যালভানাইজ বক্স চোদ্দ গেজের, আর আট ফ্রেমটা হলো দুই দুই অ্যাঙ্গেল ফাইভ মিলি মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে আল্লাহর নাম লিখছেন, এখানে যদি কেউ বাড়ির নাম দিতে চায়, কেউ যদি হচ্ছে গিয়ে নিজের নাম লিখতে চায়, সেখানে লিখতে গেলে কি খরচ আবার আলাদা করে দিতে হবে?
জি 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 লিখতে পারবে ভাই, এটা সম্পূর্ণ ফ্রিতে আমরা করে দেবো, যেটা সার্জ হ্যাঁ ফ্রিতে করে দেবো।
ফ্রিতে, যে যেটা লিখতে চায়। হ্যাঁ
এটা যখন আমাদেরকে গেটটা অর্ডার করবে তখন আমরা দশ বছরের লিখিত ওয়ারেন্টি দিব ইনশাল্লাহ, লিখিত দিব দশ বছর।
হ্যাঁ, লিখিত ওয়ারেন্টি দিবেন দশ বছর,
আমাদের এখানে এসএস এর গেট, এমএস এর গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রেলিং, তারপর আপনার হলো প্লাস্টিকের যে দরজাগুলো আছে, আরএফএল এর দরজা, তারপর হলো টেম্পার গ্লাসের দরজা, আমাদের কাছে ইনশাল্লাহ সবকিছু পেয়ে যাবেন।
একটা বাড়ির সবকিছু তৈরি করতে পারবে এখান থেকে।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে আর দেখাবো গেটের কালেকশন, এসএস এর গেট, গোল্ডেন এসএস এর গেট, আর হচ্ছে কি এমএস এর গেট।
জি
এগুলি সম্পর্কে জানাবে আমাদের শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আসি আলহামদুলিল্লাহ ভাই। শামীম ভাই, আপনার পেছনে তিনটা গেট, আবার শুনতেছি হচ্ছে গিয়ে আপনি লেজার কাটিং এর গেটও দাঁড় করাইছেন।
জি বাইরে জি জি আজকে প্রায় ছয় সাতটার মতো গেট দেখাবো ইনশাল্লাহ।
আজকে কতগুলি গেট দেখাবেন? ছয় সাতটা গেট। আচ্ছা, গেট সম্পর্কে জানার আগে আরেকটু বলি শামীম ভাই, এই যে গেটগুলি বানায় যারা হচ্ছে দক্ষ কর্মচারী, এরও কি প্রয়োজনীয়তা আপনার কাছে হয়?
জি ইনশাল্লাহ। জি জি অবশ্যই আমাদের এখানে আপনার এমএস এ যারা ঝালাই কাজ জানেন বা গেট বানাতে পারেন বা এসএস এর কাজ জানেন, ভব করতে পারেন, আর্গন ঝালাই করতে পারেন, তারপর ফিনিশিং করতে পারেন, এরকম ধরনের আমাদের কিছু লোক প্রয়োজন।
আচ্ছা, that means আমি বলতে পারি যে এই ভিডিওটা হতে যাচ্ছে কাস্টমারের জন্য, প্লাস হতে যাচ্ছে মিস্ত্রি ভাই যারা আছে তাদের জন্য।
জি যারা কর্মী আছে, যারা কাজ করতে চান, যারা অনেক জায়গায় কাজ খুঁজছেন, কাজ পাচ্ছেন না, আমাদের এখানে অ্যাভেলেবেল থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি।
শামীম ভাই কোনটা দিয়ে স্টার্ট করবেন
জি এই গেটটা দিয়ে আমি শুরু করি।
প্লিজ?
এখানে প্রায় একটা, দুইটা, তিনটা গেট আছে।
হ্যাঁ,
এটা হলো এটা একটা sliding gate, এই পাশেরটা হলো sliding gate, ওই পাশেরটা হলো পাল্লা গেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা সাইজটা আমি বলে দিই, এটা সাইজটা হলো বারো ফিট বাই আট ফিট। হ্যাঁ, এটা সব বারো ফিট বাই আট ফিট, সম্পূর্ণ স্লাইডিং হবে।
বারো ফিট বাই আট ফিট। আচ্ছা, হ্যাঁ,
এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে। আমি এক এক করে দেখাই দিই, তারপর সাইজটা বলে দিই।
প্লিজ প্লিজ, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আসলে আট নয় ফিট বাই আট ফিট, আর এটা আছে সাত ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা,
আবার এখানে দেখেন খুবই চমৎকার আপনার বারান্দার গ্রিল আছে।
গ্রিল করা, বাহ,
হ্যাঁ, তারপর এখানে দেখেন একটা এমএস এর জাহাজের প্লেট দিয়ে তৈরি করা হয়, এই একটা গেট আছে।
ও মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এটা হলো সাত ফিট বাই সাত ফিট।
ওকে,
আবার এখানে দেখেন কত বড় একটা গেট,
ওরে ভাই বিশাল গেট তো এটা।
এটা এগারো ফিট বাই আপনার হলো এগারো ফিট লম্বা গেট।
ওরে বাবা বিশাল গেট ভাই, আবার ফাঁকে আরেকটাও দেখতেছি গেট।
জি আবার একটা এই পাশে একটা আছে, আবার পিছনে একটা আছে, ওই যে এখানে দেখেন একটা,
ওরে বাহ, আরে ভাই অনেক গেটের মেলা বসাইছেন তো দেখা যাইতেছে। এইখানে একটা, আবার এইখানে রং হচ্ছে তাই তো?
জি ওইখানেও একটা আছে, ওইটা কালাই কাজ চলতেছে। জি, তা আমি এই গেটটা দিয়ে শুরু করবো আজকে।
বাহ, প্লিজ প্লিজ,
যে এই গেটটা দিয়ে শুরু করব। এই গেটটা হলো আপনার পাশে হলো আপনার হলো বারো ফিট, হ্যাঁ পাশে হলো সরি পাশে হলো দশ ফিট, আর হাইটে হলো আপনার হলো সাড়ে সাড়ে নয় ফিট।
হ্যাঁ, ওরে বা বিশাল গেট ভাই।
এটা হলো ভিয়েতনামিজ ডিজাইন বলা হয়, মানে ডিজাইনটা হলো ভিয়েতনামি, কিন্তু পাল্লা ভিয়েতনামি যেমন পাল্লা সিস্টেম হয়, এটা কিন্তু পাল্লা সিস্টেম না, এটা জাস্ট দুই পাল্লা সিস্টেম।
আচ্ছা, ভিয়েতনামি ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, দুই পাল্লা সিস্টেম, ভিয়েতনামি ডিজাইন।
ডিজাইনটা হলো ভিয়েতনামি।
বাহ, খুবই সুন্দর একটা গেট ভাই।
জি
সম্পূর্ণ কি জাহাজের প্লেট দিয়ে তৈরি করা?
জি, এটা সম্পূর্ণ জাহাজের প্লেট দিয়ে তৈরি করেছে। এখানে একটা পকেট পাল্লা আছে, মানুষ যাতায়াত করতে পারবে, আর এই দুই পাল্লা খুলে দেবে, গাড়ি ঢুকাতে পারবে।
আচ্ছা, গাড়ি ঢোকার জন্য বিশাল।
আর ভাই এটা উপরে একটা ফিক্সড আছে, এই সেম ক্যাটাগরি আমরা এই ডিজাইনটা করে দিয়েছি, ওটার ভিতরে আছে, ইনশাআল্লাহ আমরা দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, ভিতরেও আছে। আচ্ছা,
তো আর যারা অবশ্যই যে মালামালগুলো আমাদের কাছে তৈরি করবেন, যে ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, একদম একদম
স্ক্রিনশট দিলে দেখা যায় পরবর্তীতে আপনি এই জিনিসটা খুঁজে পাবেন বা আমাদেরকে দিতে পারবেন যে ভাই আমি এই গেটটা তৈরি করব।
দিতে পারবেন। বাহ, রাইট রাইট রাইট।
আচ্ছা, এই গেটটা হলো পাশে দশ ফিট, হাইট হলো সাড়ে নয় ফিট।
হ্যাঁ,
এই গেটটার সাইজ হলো পাশে সাড়ে নয় ফিট বাই দশ ফিট। এই গেটটা আপনার আসলে পঁচানব্বই স্কোয়ার ফিট।
আচ্ছা
আপনার এটা আমরা স্কোয়ার ফিট নিচ্ছি হলো চোদ্দশো টাকা। এটা হলো ফাইভ এম এম মোটা প্লেট দিয়ে তৈরি করা হয়েছে।
আচ্ছা, মিরর শিট দেওয়া।
পিছনে কিন্তু মিরর শিট দেওয়া হয় না, এটা না দেওয়া হয় না, হ্যাঁ এটা দেওয়া হবে না, কারণ এটা ফাঁকাই থাকবে।
আচ্ছা, হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
উপরে দেখেন কত সুন্দর কালেমা রেখেছি আল্লাহ, এটা পুরোটা একটা ভিতরে কালেমা দেওয়া আছে।
কালেমা লিখে দিয়েছেন, লেখা আছে।
এই পাশে আবার মোহাম্মদু, ঠিক আছে, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখান দেখেন গোল্ডেন কালার আমরা হ্যান্ডেল ব্যবহার করছি দুই পাশে দুইটা।
হ্যান্ডেল ব্যবহার করছেন। বাহ,
হ্যাঁ, এই গেটটার দাম আসছে আপনার চোদ্দশো টাকা স্কোয়ার ফিট ধরে। এটার দাম আসলে এক লাখ তেত্রিশ হাজার টাকা।
এক লাখ তেত্রিশ হাজার টাকায়।
জি, দশ ফিট বাই সাড়ে নয় ফিট।
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা গেট হইছে, দেখার মতো একটা গেট হইছে।
জি জি, আমাদের এখানে দেখেন আরেকটা এই পাশে দেখাই, এই যে এখানে বারান্দা এসএল গিল, যারা এসএস এর গিল তৈরি করতেছেন, এই খুবই চমৎকার গিলগুলো।
আর কি কি আছে ভাই? প্লিজ। ও, হোয়াইট হোয়াইট আছে স্যার, তাই তো?
হ্যাঁ জি, হোয়াইট এসএস এবং ডবল রেতেন ডিজাইন বলা হয় এটা।
বাহ, ওরে বাহ।
এই পাশে একটা, এই পাশে একটি। যারা কিনা এই ধরনের রেলিং তৈরি করতে চান, স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে ওয়ান পয়েন্ট টু দিয়ে এটা হলো পাঁচশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবে, মাত্র পাঁচশো টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ভাই, মাত্র পাঁচশো টাকা স্কোয়ার ফিট। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন।
যে কোনো জায়গায় যায় ইনশাল্লাহ ফিটিং করে দিয়ে আসবো আমরা। এখানে বিশাল বড় একটা গেট আছে।
এটা তো বিশাল ভাই, বিশাল।
হ্যাঁ, এ দেখেন এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাবে আমরা কালার কম্বিনেশন করছি আলহামদুলিল্লাহ, খুবই গ্লেজ করতেছে আলহামদুলিল্লাহ।
প্লিজ। ওয়াও ওয়াও ভাই, খুবই সুন্দর, আসলেই গ্লেজ করা।
হ্যাঁ, এখানে দেখেন এই যে এখানে আল্লাহ গোল করে, আবার এই পাশে আবার মোহাম্মদ লেখা আছে।
আচ্ছা, আরে বাহ, দুই দিকে লেখা, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই চমৎকার। হ্যাঁ, আবার এই পাল্লা তো এটা কিন্তু দুইটা পাল্লা একসাথে হবে। হ্যাঁ, দুইটা পাল্লা একসাথে হবে, এটা কিন্তু দুইটা গেট না, এটা পাশে এগারো ফিট আর হাইট আছে এগারো ফিট।
আচ্ছা, দুইটা পাল্লা একসাথে হবে তো, মানে দুইটা।
হ্যাঁ, ওই কোনা পর্যন্ত।
আরে বাহ,
তো এই গেটটা আমরা সিক্স এম এম মোটা প্লেট দিয়ে, আমি যদি এদিকে দেখাই, সিক্স এম এম মোটা প্লেট এবং গ্যালভানাইজ বক্স চোদ্দ গেজের মোট, গ্যালভানাইজ বক্স চোদ্দ গেজের, আর আট ফ্রেমটা হলো দুই দুই অ্যাঙ্গেল ফাইভ মিলি মোটা, ফাইভ মিলি মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইভ মিলি মোটা। বাহ,
এই গেটটা আমাদেরকে অর্ডার করছে উনি হলো কুয়েত প্রবাসী মোহাম্মদ সবুর ভাই।
আচ্ছা, সবুর ভাই অর্ডার করছে। কই যাচ্ছে গেটটা ভাই?
এটা যাবে হলো ঝিনাইদহ ভাই, ঝিনাইদহ।
ঝিনাইদহ যাচ্ছে, এই কামরাঙ্গীর চর থেকে, গদাবাগ থেকে।
জি, এটা জি গদাবাগ থেকে।
আচ্ছা, এই গদাবাগ থেকে যে ঝিনাইদহ যাচ্ছে, যাওয়ার খরচ টরচ কিভাবে কি করবেন?
জি জি, এটা ফিটিংটা সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, আর আপনার এটা যে কালার আছে কালার সম্পূর্ণ ফ্রি, শুধু ফিটিং এর যে কেয়ারিং এর যে খরচটা আছে এটা ফিফটি পার্সেন্ট ভাই দিক দিচ্ছে, আমরা দিক দিয়ে দিচ্ছি ফিফটি পার্সেন্ট সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, মানে সারা বাংলাদেশ। বাহ,
আর এই গেটটার প্রাইস পড়ছে আপনার হলো যারা সিক্স মিনিট দিয়ে নিতে চান ষোলোশো টাকার মাধ্যমে পিছনে মিরর শিট দিয়ে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, পেছনে মিরর শিট দিয়ে ষোলোশো করে।
হ্যাঁ, পিছনে মিরর শিট দেওয়া।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। এখানে দর্শক ভেতরে যাচ্ছি, ভেতরে আরো গেট আছে, অনেকগুলি গেট।
জি, এখানে একটা গেট আছে, এটা হলো সিক্স এম এম মোটা প্লেট দিয়ে, এটাও সিক্স এম এম মোটা প্লেট।
ওয়াও,
হ্যাঁ, এটা পিছনে মিরর শিট দেওয়া আছে, এটা আপনার পার স্কোয়ার ফিট আপনার সতেরোশো টাকা, হ্যাঁ ষোলোশো টাকা।
বাহ, সতেরো, এটা কি, এটা কি ষোলোশো? আচ্ছা, এটা কি স্লাইডিং না হচ্ছে গিয়ে পাল্লা?
জি, এটা হলো স্লাইডিং না, এটা দুই পাল্লা সিস্টেম, এখানে একটু ফিক্সড করা হয়েছে, এখানে একটু ফিক্সড করা হয়েছে।
আচ্ছা, বাহিরে খুলবে।
এটা এক পাল্লা ভিতরে চলে যাবে, এক পাল্লা বাইরে খুলে যাবে।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
এটা পুরোটা একটা পাল্লা, দুইটা পাল্লা।
এই যে উপরে, উপরে আল্লাহর নাম লিখছেন, এখানে যদি কেউ বাড়ির নাম দিতে চায়, কেউ যদি হচ্ছে গিয়ে নিজের নাম লিখতে চায়, সেখানে লিখতে গেলে কি খরচ আবার আলাদা করে দিতে হবে?
জি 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 লিখতে পারবে ভাই, এটা সম্পূর্ণ ফ্রিতে আমরা করে দেবো, যেটা সার্জ হ্যাঁ ফ্রিতে করে দেবো, যে যেটা লিখতেছে।
ফ্রিতে যে যেটা লিখতে চায়। বাহ, খুব সুন্দর ভাই। দর্শক এখানে কিন্তু অসংখ্য গেটের কালেকশন, এগুলি আবার এসএস কালেকশন, গোল্ডেন।
জি, এগুলো হলো এসএস, এসএস গোল্ডেন কালার।
আচ্ছা, গোল্ডেন কালার,
হ্যাঁ, এটা হলো মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল গেট, এটা এটা হলো খুবই চমৎকার একটি গেট।
একদম।
এটা হলো পাশে হলো বারো ফিট, হাইট হলো সাড়ে সাত ফিট, এটা সম্পূর্ণ স্লাইডিং হবে।
আচ্ছা, স্লাইডিং একটা গেট।
হ্যাঁ, যারা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করতে চান এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে প্রত্যেকটা মাল আপনি খোদাই করে লেখা পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর স্টিল টেকের মালের সুবিধা, এই সুবিধা হলো আপনার প্রত্যেকটা মালে আপনি খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা, একদম খোদাই করে লেখা থাকে।
হ্যাঁ,
আচ্ছা শামীম ভাই, আরেকটু জানতে চাই, সেটা হচ্ছে গিয়ে এই গোল্ডেন কালারটা অনেকে তো একটু ভয় পায় যে এত টাকার গেট বানাবো ভাই, গোল্ডেন কালারটা যদি উঠে যায়, কারণ এটা রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে, তো সেক্ষেত্রে এটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
জি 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 বৃষ্টিতে ভিজবে, হ্যাঁ অবশ্যই। যে এটাও আমরা বলে দিব যে এটা অরিজিনাল চায়না শিট, এটা যখন আমাদেরকে গেটটা অর্ডার করবে তখন আমরা দশ বছরের লিখিত ওয়ারেন্টি দিব ইনশাল্লাহ, লিখিত দিব দশ বছর।
হ্যাঁ হ্যাঁ, লিখিত ওয়ারেন্টি দিবেন দশ বছর।
দশ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয়ে যায় সম্পূর্ণ আমাদের রিপ্লেসমেন্ট ফ্রিতে করে দেবো ইনশাল্লাহ, ফ্রিতে করে দিব ইনশাল্লাহ,
দর্শক হ্যাঁ, ফ্রিতে করে দিবেন। মাই গড ভাই, দর্শক দশ বছর মানে হচ্ছে গিয়ে লং টাইম কিন্তু ভাই।
লং টাইম। হ্যাঁ
বাহ, খুব সুন্দর ভাই। এই গেটটা সম্পর্কে একটু জানান, এই গেটটা কিরকম মালামাল ব্যবহার করছে?
জি, এই গেটটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে, এই যে দেখেন এখানে খোদাই করে লেখা আছে steel tech one point five. হ্যাঁ, জায়গায় জায়গায় এরকম লেখা থাকবে।
আচ্ছা, এরকম লেখা থাকবে।
হ্যাঁ, এটা একদিকে ধাক্কা দিলে চলে যাবে। এখানে একটা পকেট পালা আছে যেটা দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এই গেটটার প্রাইসটা বলে দিই ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে, এটা হলো আট ফিট বাই হাইট হলো আট ফিট, পাশে হলো নয় ফিট, আট ইন্টু আপনার হলো ইয়া বারো ফিট, তাহলে ছিয়ানব্বই স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা আমরা নিয়েছিল বাইশশো টাকা স্কোয়ার ফিট, দুই লাখ। এই গেটটার দাম আসে দুই লাখ এগারো হাজার দুইশো টাকা,
দুই লাখ এগারো হাজার দুইশো।
দুইশো টাকা।
আচ্ছা, এর সাথে ফ্যাসিলিটিস কি কি থাকতেছে ভাই?
এটার সাথে হলো ফিটিং ফ্রি, ক্যারিং এর যে খরচ আছে এটা fifty percent free, Free.
Fifty percent free. বাহ, খুব সুন্দর। ইভেন সাথে তো দশ বছরের একটা গ্যারান্টি থাকতেছে।
জি, এটাও একটা গেট, এটা যাবে হলো নোয়াখালী।
বাহ,
এটা হলো পাশে হলো আপনার হলো নয় ফিট, হাইট হলো সাত ফিট।
নোয়াখালীতে। আচ্ছা,
হ্যাঁ, এই গেটটা আপনার হলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি হলো বাইশশো টাকা, এটাও বাইশশো টাকা।
বাইশশো টাকা।
যারা ভাই একটু কম প্রাইসে তৈরি করতে চান ওয়ান পয়েন্ট টু দিয়ে দুই হাজার টাকা করতে পারবেন।
আচ্ছা, দুই হাজার টাকায় করতে পারবে।
হ্যাঁ, দুই হাজার টাকা। আবার পিছনে শীট ছাড়া, যেটা যারা শীট পছন্দ করেন না, তারা যদি শীট ছাড়া নিতে চান, এই বড় ছাড় নিতে চান, তাহলে তারা ষোলোশো পঞ্চাশ টাকার মাধ্যমে তৈরি করতে পারবে, তৈরি
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তৈরি করতে পারবে।
মানে যে যেই রেঞ্জের তৈরি করতে চায় ওই রেঞ্জের জন্যই আপনার কাছে ফ্যাসিলিটিস আছে।
করতে পারবে, নিতে পারবে, আছে ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর ভাই। এখানে যদি এই যে ধরেন যে ডিজাইনগুলি দিচ্ছেন, এই ডিজাইনগুলি যদি অন্য কোনো ডিজাইন করতে চায় দর্শক,
জি হ্যাঁ, আপনি চাইলে এই ডিজাইনগুলো টপ ডিজাইন, অনেক ডিজাইন আছে, আপনি চাইলে অন্য ডিজাইন দিতে পারেন।
হ্যাঁ
যেমন এটার পাশাপাশি দেখেন এই যে ডিজাইনটা, এটা কিন্তু উনি ডিজাইনটা চেঞ্জ করে নিছে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ,
রাইট রাইট রাইট। এই যে এখানে দর্শক, এই যে উনি যার যেই ভাইয়ের গেট, ওই ভাই কিন্তু ডিজাইনটা আরেকটা ডিজাইন করে নিচ্ছে, তাই তো?
আরেকটা ডিজাইন করছে। হ্যাঁ,
বাহ, খুব সুন্দর হয়েছে ভাই ডিজাইনটা। এই ডিজাইনটা, এই ডিজাইনের জন্য কি আলাদা কোনো পেমেন্ট করতে হবে?
এই ডিজাইনটা আমরা পঁচিশ সালে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই ডিজাইন এই ডিজাইন কিন্তু আমরা অনেকগুলো বানাইছি।
হ্যাঁ হ্যাঁ,
পঁচিশ সালে এই ডিজাইনটা ভালো একটা সোশ্যাল মিডিয়াতে ইনশাল্লাহ ভালো চলতেছে।
চলতেছে।
তো এটা হলো আপনার একটা নতুন ডিজাইন।
বাহ বাহ, হ্যাঁ
তো এটা হলো এটা হলো দুই হাজার আমরা দুই হাজার তেইশ সাল থেকে আমাদের এটা চলতেছে।
এই চলতেছে। আচ্ছা,
আর এটা মনে করেন আপনার দুই হাজার চব্বিশে যায় এটা একটু ভাইরাল হয়েছে।
ভাইরাল হয়েছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটা হলো যাবে হলো নোয়াখালী। এই যে বাইরে যে গেটটা দেখাইলাম ভিয়েতনামি গেট, ওই গেটটার সাথে এই বাইরে এই গেটটাও, এটা হলো বাড়ির নিচের গেট আর ওটা হলো বাড়ির বাউন্ডারি গেট।
এই গেটটাও বাউন্ডারি গেট। আচ্ছা
তো বাইরে এই গেটটা যাবে হলো নোয়াখালী।
আচ্ছা, পেছনের গেটটা কিভাবে কি করতেছেন?
হ্যাঁ, এই গেটটা হলো পাশে হলো সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট, হাইটের সাত ফিট, পাশে সাত ফিট। এটা যাবে নোয়াখালী। এটা হলো আমরা বাইশশো টাকা স্কোয়ার ফিট দিচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে। এটার দাম আসে এক লাখ সাত হাজার আটশো টাকা।
ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে এক লাখ সাত হাজার।
আর এই যে যারা কিনা বারান্দার গ্রিল তৈরি করতেন, খুবই আনকমন ডিজাইন, হ্যাঁ দেখছেন খুবই গ্লেজ করতে।
হ্যাঁ একদম, ওয়াও,
দেখেন মানুষ আমাদেরকে কেন অর্ডার করে এত দূর দূর থেকে, দেখেন কাজের কোয়ালিটি দেখেন কতটা গ্লেজ দেখছেন।
হ্যাঁ একদম ভাই। দর্শক এই যে গ্লেজ, কাজের কোয়ালিটি আসলেই
আর এসএস এর মেইন রহস্য হলো আপনি যত ফিনিশিং দিবেন তত এই মালের আপনার মানে দীর্ঘদিন, হ্যাঁ দীর্ঘদিন আপনি ইউজ করতে পারেন।
হ্যাঁ সুন্দর হবে, সুন্দর হবে, ইউজ করতে পারবে।
কারণ এই যত যত আপনার ফিনিশিং হবে তত মালের আপনার লংজিভিটি বেড়ে যাবে।
হ্যাঁ বেড়ে যাবে। বাহ, খুব সুন্দর,
কারণ এরকম ফিনিশিং অনেকে দিতে পারে না, বুঝছেন? কারণ আমাদের যে ফিনিশিং গুলো দেওয়া হয় আমরা কয়েকবার কয়েক ধাপে ফিনিশিং করা, দেখেন মালের কতটা গ্লেজ।
একদম একদম, বাহ,
আর যে ঝালাইগুলো করা হয়েছে আপনি বুঝতেই পারবেন যে এখানে ঝালাইগুলো করা হয়েছে, আপনি হাত দিলে বাঁচবেই না এখানে যে ঝালাইগুলো করা হয়েছে।
ঝালাই করা হয়েছে দর্শক, এই যে বাহ, একদম ক্লোজলি দেখাচ্ছি দর্শক, খুবই সুন্দর গ্লেজ করা।
জি জি জি, এইখানে দেখেন আমার কাছে অনেকগুলো গ্রিল আছে, এগুলো চলে যাবে হলো উনি এক কুয়েত প্রবাসী ভাই আমাদেরকে অর্ডার করছে।
এগুলি কত করে রাখতেছেন, কিরকম প্রাইস? আচ্ছা,
এটা হলো আপনার এগুলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে যে জায়গা জায়গায় খোদাই করে লেখা থাকবে, হ্যাঁ জায়গা জায়গায় খোদাই করে লেখবে, আমি দেখাইতেছি, কারণ জায়গা জায়গায় খোদাই করে লেখা আছে।
খোদাই করে লেখা থাকবে ওয়ান পয়েন্ট ফাইভ, তাই তো? হ্যাঁ, মানে স্টিল টেকের মজাটাই হচ্ছে এটা, মানে কোনোভাবেই দুই নাম্বারই করার পসিবিলিটি নেই।
হ্যাঁ এইটা, হ্যাঁ দুই নম্বরে করার কোনো পসিবিলিটি নাই আপনি।
কারণ হচ্ছে কি একদম লেখা থাকবে সব জায়গায় খোদাই করে ওয়ান পয়েন্ট ফাইভ বা ওয়ান পয়েন্ট টু, যেটাই যে যেই মাল দিয়ে করে।
জি এই যে এই যে দেখেন, জি এই যে দেখেন, এই যে এই দেখেন, এই যে স্টিল ট্যাগ লেখা আছে জায়গা জায়গায়, এই যে লেখা আছে, এই যে আবার দেখেন এই যে লেখা আছে, দেখছেন, মানে প্রত্যেকটা জায়গায় জায়গা আছে
এই এই যে জায়গায় জায়গায়, এই যে দর্শক, মানে সব জায়গাতে স্টিল টেক লেখাই থাকবে। এটা কিরকম প্রাইস রাখতেছেন?
লেখা থাকবে। এগুলো আপনার হলো যারা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে নিতে চায় তাদের জন্য এটা একদম কম প্রাইস, নয়শো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, নয়শো টাকা। আচ্ছা, হ্যাঁ, আটশো টাকা স্কোয়ার ফিটে দিচ্ছেন।
জি, আর যারা ওয়ান পয়েন্ট টু দিয়ে নিতে চায় তাদের জন্য আটশো টাকা স্কোয়ার ফিট। জি, যারা কিনা মদিনা এন্টারপ্রাইজ আসবেন,
বাহ, হ্যাঁ,
যারা কিনা ইনফো ভিডিওর কথা বলবেন, অবশ্যই তাদেরকে আরো আমরা ভালো একটা অ্যামাউন্টে আমরা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
ওকে, বাহ দর্শক, আমার চ্যানেলের কথা বললে স্ক্রিনশট নিয়ে আমার চ্যানেলের ভিডিও আপনি যদি দেখান অবশ্যই একটা ডিসকাউন্ট পাবে। বাহ খুব সুন্দর।
অবশ্যই ইনশাল্লাহ।
ভাই আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
যে আমাদের আসার ঠিকানা হলো, এটা হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ। আপনি দেখা যায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, গুলিস্তান নেমে গুলিস্তান থেকে আপনি বলবেন যে কদমতলি যাব, কদমতলি এসে আপনি আমাকে ফোন করবেন, আমার প্রতিনিধি আপনার যা গদাবাগে এসে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে।
জি
বাহ, স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে ফোন দিলেই হবে, তাই তো ভাই?
জি, আমার স্ক্রিন যে দুটো নাম্বার আছে, আর অবশ্যই যেদিন আসবেন আমাদের কারখানায় ওই দিন যাওয়া আসার একদিন আগে আমাদেরকে কনফার্ম করে নেন, কারণ আমরা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করি, বিভিন্ন জায়গায় মাপের জন্য যাই, তখন দেখা যায় আপনি এসে ঘুরে যাবেন, আমাদের সাথে কথা বলতে পারবেন না।
অবশ্যই কথা বলতে পারবে না, রাইট।
জি,
সবকিছু পেয়ে যাবেন একই ছাদের নিচ থেকে মদিনা এন্টারপ্রাইজ, তাই তো ভাই?
আমাদের এন্টারপ্রাইজ। জি
মদিনা এন্টারপ্রাইজ কি কি কাজ করে থাকে ভাই?
জি, আমাদের এখানে এস এস এর গেট, এম এস এর গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রেলিং, তারপর আপনার হলো প্লাস্টিকের যে দরজাগুলো আছে, আর এফ এল এর দরজা, তারপর হলো টেম্পার গ্লাসের দরজা, এভরিথিং মানে ইট বালু সিমেন্ট এগুলো বাদে আমাদের কাছে ইনশাআল্লাহ সবকিছু পেয়ে যাবেন।
একটা বাড়ির সবকিছু তৈরি করতে পারবে এখান থেকে।
জি
বা খুব সুন্দর। তো দর্শক, যাদের এরকম গেট প্রয়োজন বা হচ্ছে গিয়ে বাড়ির যে কোনো যাবতীয় যে কোনো কিছু, তারা ইনশাল্লাহ এখানে চলে আসবেন, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।